দিন কি দেখেছিলে? ফোকলা তোর ফুকলি কই, ফুকলি তোর ফোকলা কই, কারা বলতো? controversy creator, কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলেনি। কিন্তু তোমরা তো জানো বেচু, আমাদের বেচু মিত্তির যে বেচতে ভালোবাসে, সে তো কন্টেন্ট ক্রিয়েট করার থেকে বেশি controversy করতে ভালোবাসে। That's why আজকে তার ভিডিওর টাইটেল ফোকলা ফুকলি। মানে আমাদের বেচু কন্টেন্ট ক্রিয়েটার কম, controversy ক্রিয়েটার বেশি। That's why সে ফোকলা ফুকলিকে একসাথে বেচতে শুরু করে দিয়েছে। Wow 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 wow, Bechu তোমার নামটা হয়েছে খাসা, বেচু মিত্তির এমনি এমনি নামটা হয়নি, কারণ তুমি টিনাকে না বেচলে হবে না। তুমি যত হিউম্যানিটির গ্রাউন্ড দেখাও, তুমি অ্যাকচুয়ালি বেচারাম বেচু মিত্তির, ঠিক আছে? এটা তুমি একেবারে তোমার উপযুক্ত নাম বাতলেছি। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাবা, বেচু মিত্তিরের টাইটেল দেখে আমি তো পুরো হেসে খুন। বেচু কি কইতাছে, বেচু কি কইতাছে, হিউম্যানিটি, বাবারে বেচু মিত্তির হিউম্যানিটি, ও বাবা বেচু মিত্তিরের হিউম্যানিটি, ও মাই ডগ, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমার হাসিটা থামিয়ে আসলে কন্টেন্টের উপরে ফোকাস করি, হাসার অনেক টাইম আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমরা খুব ভালো করে জানতে যে আমাদের বেচু, যার এই যে 9-10 মাস ধরে অ্যাকচুয়ালি বউ বেচে কারবার চলছে, বউ বেচে অট্টালিকা রাজপ্রাসাদ খুব সুন্দর করে নিয়েছে, বউ বেচে জিনিসপত্র, আপুদের থেকে জিনিসপত্র হরপ করা, ভিউয়ার্সদের সেন্টিমেন্টে সুরসুরি দেওয়া, এই সমস্ত কিছু করেছে। এখন বেচু সব কিছু করেও দেখছে আলটিমেটলি তার ভিউজ কিছুতেই আপ হচ্ছে না। আর এটা তোমরা জানো, টিনুর ভিউজ দেখে সবাই কিন্তু রাগান্বিত এবং সবাই একটাই কথা বলছে, টিনাকে কেন দেখছেন, টিনাকে ভিউজ দেওয়া বন্ধ করুন, টিনাকে ভিউজ দেওয়া বন্ধ করুন। আর যতই কথা বলছে টিনার ভিউজ তরতর করে বেড়ে যাচ্ছে, কারণ এটা মানুষের স্বভাব, যেটা বারণ করবে সেটা বেশি করে করবে, আর তার জন্য টিনার দিকে মানুষ ধাবিত হচ্ছে। আর বেচু, বেচুর দিদিরা, বেচুর ওয়েল উইশাররা মানে চেঁচিয়ে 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 মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, তবু বেচুর আর কিচ্ছু করার নেই, যতই বেচু বেচুক ওই 50 আর টপকাতে পারছে না। তো যেটা বলছিলাম, কি বলছে যে আমাদের মিত্তিরের কাছে অনেক ভয়েস মেসেজ আছে, অনেক কল রেকর্ডিং আছে, অনেক ভিডিও ক্লিপস আছে, সমস্ত কিছু আছে এবং যত্ন সহকারে রেখে দিয়েছে। ফোকলার জন্য একটা ফোকলার ফাইল করেছে, টিনু সুন্দরীর জন্য টিনু সুন্দরীর ফাইল করেছে, মানে আমাদের মিত্তির সব ফাইলে ফাইলে করে ফোনের মধ্যে রেখে দিয়েছে। সব মনে নেই, কারণ 9-10 মাস তো হয়ে গেল, কিন্তু উনি রেখে দিয়েছেন এবং সেগুলোকে সময় সুযোগ ভাবে মানে ভেবে চিনতে কাজে লাগাবে, এটাই ওর ধান্দা ছিল। কেন কোর্টে এগুলোর কোনো ভ্যালু নেই, কোর্টে এগুলোর কোনো ভ্যালু নেই, শুধুমাত্র ভিডিও ক্লিপসটার ভ্যালু হতে পারে, কিন্তু তোমার অন্য কিছুর ভ্যালু নেই, ঠিক আছে? ভয়েস মেসেজ হ্যান ত্যান এগুলোর কোনো ভ্যালু নেই। তাই জন্য এখন ওই ভিডিওতেই বেছে বেছে খেতে হবে, কোর্টে ওগুলো কোনো কাজে লাগবে না, সেটা মিত্তিরও বুঝে গেছে, ঠিক আছে? মিত্তিরের লয়ার এতদিনে বুঝিয়েছে যেগুলো বেকার তুমি রেখে দিয়েছো, এগুলো আলটিমেটলি তোমার কোনো আইনত কোনো কাজে লাগবে না, ওই বেচতে পারবে। তাই সব মিত্তির রেখে দিয়েছে এবং বলছে এখনও হিউম্যানিটির গ্রাউন্ডে, হাসি পাচ্ছে, হিউম্যানিটির গ্রাউন্ডে সেগুলো সে দেয়নি, কিন্তু যদি ওর হিউম্যানিটির গ্রাউন্ড যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে ওদের জ্বালায়, তাহলে কিন্তু সব বেচবে। আরে ভাই, তোকে বলতে হবে না, তোর বেচু নামটা কি এমনি দেয়া হয়েছে ভাই? তুই তো বেচতেই আছিস, তা তোর ভিউজ ডাউন হলেই তুই এগুলো ছেড়ে দিবি, এটাই স্বাভাবিক। আর ছাড়ছিস না তার পিছনে কিছু রিজন আছে, লিগাল তোর প্রসেসিংয়ে যারা আছে তারা বলেছে এখন এগুলো দিতে হবে না, তাই চুপ করে আছিস। তাহলে কবেই বেচে দিতিস? তুই এমন মোক্ষম সুযোগ ছাড়িস যে বউকে বেচে ভিউজ কামানোর জন্য প্রথম দিনই বলেছিল ফোনের মধ্যে যে আমি যদি এগুলো সোশ্যাল মিডিয়ায় দিই কী হতে পারে জানো, তাহলে তারপরে সেটা ভেবে চিন্তেই সে সেগুলো দিয়েছিল শুধুমাত্র বেচার জন্যে। আজকে তার থেকে আবার নতুন কি আশা করা যায়? যারা আশা করে তারা বৃথা আশা করে। সবাই জানে তুই কি করতে পারিস, কতটা বেচতে পারিস। তবে একটা কথা বলি, টিনা পরকীয়া করেছে, টিনা তার সন্তানকে রেখে চলে এসেছে, টিনা সমস্ত কিছু বাজে করেছে, তারপরেও টিনার পিছনে কিন্তু অনেকে ভিউজ মানে দেওয়ার জন্য ভিউয়ার্সরা দাঁড়িয়ে আছে। কেন বলতো? অ্যাকচুয়ালি টিনা যে এই জায়গাটাতে জেনুইন, তোর থেকে যে ফার বেটার, সেটা লোকে বোঝে রে মিত্তির। তুই যতই নাটক করিস, তোর মানসিকতা আর ওর মানসিকতার মধ্যে যে হেলেন হেভেন ডিফারেন্স সেটা বোঝে। তাই তুই যতই যেটাই বলিস সমস্ত কিছু জেনে শুনে টিনাকে সাপোর্ট করেছে। তুই তো তাকে বেচতে কম করিসনি, প্রতিদিন প্রতিনিয়ত তাকে বেচেছিস। সে যখন ভিডিও করা শুরু করেছে তার আগে থাকতেই বেচতে শুরু করে দিয়েছিস। অতএব এত কিছু জানার পরেও টিনাকে সবাই দেখতে যায়, টিনার ভিউজ হয়, তার ভিউয়ার্সরা তার পাশে দাঁড়িয়ে আছে। তাহলে বুঝতে পারছিস তো তুই কিছু করেই আর ঘন্টা করতে পারবি, ঘন্টা, ঠিক আছে? তুই কি বলছিস পাপ পুণ্যের বিচার তুই করছিস, বলছিস আর কত পাপ কুড়োবে? ভাই রে ভাই, তোরে কিছু কওয়ার নাই, কওয়ার নাই। তুই অ্যাটলিস্ট পাপের বিচার করিস না, তুই যা যা করেছিস তারপর তুই আর পাপের বিচার করিস না, ঠিক আছে? তোর মুখে মানায় না, বুঝেছিস? তোর মুখে মানায় না। যে ভিউজের জন্যে আজকে নিজের বউকে বলছে ফুকলি, যে একটা অন্য পার্সন ছেলে যার কোনো চ্যানেল নেই, কিচ্ছু নেই, তাকে নিয়ে বেচতে বসে গেছে, সে আবার পাপ পুণ্যের বিচার করে। কেন তুই এমনি নর্মাল কন্টেন্ট করতে পারিস না? পারিস না নর্মাল কন্টেন্ট করতে? ওই সে তো তোর মুখে ও করে না, সে তো পাত্তাই দেয় না তোকে, তোর নাম উচ্চারণই করে না, উচ্চারণই করে না। তাহলে কেন পড়ে আছিস সেই মেয়েটার পিছনে, কেন পড়ে আছিস? হ্যাঁ, যা করবার কোর্টে লড়ে কর না। কেন ভিউজের জন্য প্রতিদিন মাথা খারাপ করছিস, প্রতিদিন তাকে থাম্বনেলে টাইটেলে চিপকে দিচ্ছিস কিসের জন্য? মনুষ্যত্ব দেখাচ্ছে। তুই মনুষ্যত্বের কথা মুখ দিয়ে উচ্চারণ করবি না, তোর মনুষ্যত্ব কিছু নেই, জিরো জিরো মনুষ্যত্ব। তোর মতো পুরুষকে যে স্বামী হিসাবে পেয়েছে তার সেখানেই কপালে বাজ পড়েছে, বুঝতে পেরেছিস? তোর মতো যে পুরুষকে যার কোনো মানে কি বলবো কোনো বিবেক বোধ নেই যে 5 বছর একটা মেয়ের সঙ্গে আমি ঘর করেছি, মানছি সে প্রচণ্ড বাজে, সে বাজে কাজ করেছে, অন্যায় করেছে, করে চলে গেছে, পরকীয়া করে, ঠিক আছে, তোর আর তার সঙ্গে সম্পর্ক রাখার দরকার নেই, তাকে ছেড়ে দে, তার মতো, তার মতো ছেড়ে দে। আর তুই যদি তোর বাচ্চার জন্য এতটা উদ্গ্রীব থাকিস, কোর্টে লড়াই করে নে না, কে বারণ করেছে? কোর্ট তো দুজনের জন্যই সমান অধিকার দিয়ে রেখেছে। যার সত্যি সত্যি মানে কোর্ট বুঝবে যে যার কাছে থাকলে বাচ্চা ভালো থাকবে আর যার থাকা উচিত যার কাছে, তার কাছেই কোর্ট দেবে। তো লড়ে নে না, সেগুলো ইউটিউবে নিয়ে আসছিস কিসের জন্য? প্রতিদিন প্রতিনিয়ত কিসের জন্যে? কেন বলছিস যে তোর কাছে এই আছে ওই আছে সে আছে? কাকে ভয় দেখাস, কাকে ভয় দেখাস? হ্যাঁ, তোর এই কথাতে কেউ কারোর কিছু যাবে আসবে? কারোর কিচ্ছু যাবে আসবে না। কোর্ট তোর এই কথাগুলো শুনবে না, ঠিক আছে? কোর্টে ও ওর বাচ্চার জন্য লড়ছে, তোর বাচ্চার জন্য লড়ছে না। তোর বাচ্চার জন্য তুই লড়বি, ওর বাচ্চার জন্য ও লড়বে। ও যেমনি মা, তুই তেমনি বাবা, সেটা কোর্টের মধ্যেই রাখতে দে। তুই ইউটিউবে প্ল্যাটফর্মে আনছিস কিসের জন্যে? তা তুই বেচছিস না কেন? নাটকটা করিস? হ্যাঁ, আগের দিন বলা হলো যে নেগোসিয়েশন করা হবে, সেখানে বসা হবে। আবার বলা হলো যে তোর কাছে কেন এসে ওর মা বাবা বললো না। তাহলে সেই বৈঠকটা কী জন্য হয়েছিল? সেখানে তার মা তো প্রেজেন্ট ছিল, তাহলে তার মা বাবা তোকে বোঝায়নি, কিছু বলেনি? বলেনি যে সমস্ত মিল করে আবার থাকা হোক, সালিশি সভা করা হয়নি? এত মিথ্যা কথা বলিস না রে বেচু, ধম্মে সইবে না, ঠিক আছে? করা হয়েছিল, কিন্তু তুই কি ভাবছি মায়ের মানে মেয়ের মা বলে, মেয়ের বাবা বলে সারাক্ষণ তোর পায়ে ধরতে হবে, বলতে হবে নিয়ে আমার মেয়েকে উদ্ধার কর, এটা বলতে হবে? কি ভাবিস মেয়েদেরকে খেলার পুতুল? হ্যাঁ, যাতে কিনা ওকে আরও গ্রিপ করতে সুবিধা হয়, গ্রিপ করতে সুবিধা হবে। তুই ডে বাই ডে বলবি ফেলা থুতু আর চাটার প্রশ্ন নেই, আর ওদিকে তোর হ্যাঁ তোর এখন মিডাম, হ্যাঁ তোর মিডাম বলবে যে ওরা এসেছিল, ওরা ফোন করেছিল, ওরা মিত্তিরের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেছিল? ওর মা বাবা কোনো রকম হাতে পায়ে ধরেছিল? কেন ধরবে? মেয়ে দিয়েছে বলে কি সারা জীবন নত হতে হবে নাকি বা আমাকে? ভুল ভাবছিস, ভুল ভাবছিস। কোনো মেয়েই ফেলনা নয় যে তার বাবা মাকে এসে প্রতিদিন প্রতিনিয়ত তোর কাছে এসে পায়ে হাতে ধরতে হবে যে আমার মেয়েকে ফেরত নাও। কেন রে? কেন কেন? তোর যেমনি ওকে প্রয়োজন, ওর তোকে তেমনি প্রয়োজন। সেই জন্যই তোরা অ্যাডজাস্টমেন্ট করে সংসারে থাকতিস। আজকে তোর যদি মনে হয় ফেলা থুতু আমি আর চাটি না, তাহলে ও কেন তোর পায়ে হাতে ধরবে? আর ওর বাম্মাও কেন পায়ে হাতে ধরবে? তোর মতো নির্লজ্জ বেহা ছেলেকে কেন ধরবে রে? হ্যাঁ, তোর ম্যাডাম বলতে এসেছে যে কবার ওর মা বাবা বলেছে, আপনারা বলেছেন। ওর মা বাবা কেন বলবে? কারোর মা বাবা বলবে না, কারণ অনেকবার তাকে সালিশি সভা করা হয়েছে, তার বাবা ফোনও করেছিল পাল্টু বিশাকে, সমস্ত কিছু বলা হয়েছে। তার কই মনে হয়নি যে তার বউ যখন রাগ করে চলে গেছে তাহলে সে যাক অভিমান ভাঙাতে? তার যখন মনে হয়নি, বাবা মা কি মেয়েকে দিয়ে একেবারে সারা জীবন গলায় গামছা দিয়ে আসবে যে বলতে হবে যে নে বেচু নে, আমার মেয়েকে উদ্ধার কর? সেদিন চলে গেছে, সেদিন চলে গেছে, ঠিক আছে? কোনো মেয়েই আজকালকার ডেটে ফেলনা নয়, আর সেটা বারবার প্রমাণ করে দিচ্ছে টিনু সুন্দরী। আর এখানেই গাত্রদাহটা, এখানেই গাত্রদাহ, যে কেন মেয়েটা ডমিনেট হচ্ছে না, কেন মেয়েটা আমার পায়ে গিড়গিড়াচ্ছে না, কেন তার বাবা মা গলায় গামছা দিয়ে আমার কাছে এসে গিড়গিড়াচ্ছে না, কেন ওরা গিড়গিড়াবে? হ্যাঁ, কেন কেন কেন? একটা মেয়ে কমতি কিসের আছে? তুই যদি ব্লগিং করে তোর সংসার চালাতে পারিস, তুই যদি ব্লগিং করে তুই ভালো থাকতে পারিস, ও ব্লগিং করে ভালো থাকবে, তাহলে তোর কাছে গিরগিরাবে কেন? তুই কি কোনো রকম সমব্যথিতা দেখিয়েছিস? তুই উল্টো বলেছিস যে আমার ফেলা থুতু চাটি না, এবং তোর দিদিরা, তোর ম্যাডাম বলেছে তোর বিয়ে আসবে, পরবর্তীকালে বিয়ে হবে, তাহলে কিসের নেগোসিয়েশন? কিসের নেগোসিয়েশান? যারা যারা চাইছো যে সন্তানের জন্য তার বাবা মা এক হোক, তার বাবার তো পুরকি কম নেই, তার বাবার তো ইচ্ছা হচ্ছে যে নতুন পিয়ে এনে তাকে ইয়ে করব, তাহলে তার পুরকি কম নেই। সে কি তার মাকে একবারও দেখেছিল এতদিন যাবৎ? দেখেছিল? একটা সালিশি সভা হয়েছিল, তারপর অশান্তিটা সামলে নেওয়ার জন্য তার বাড়ির ফ্যামিলির লোকজন এসেছিল, ব্যাপারটা মিটিং হয়েছিল। তারপরে কি এমন অশান্তি হলো যার জন্য তাকে চলে যেতে হলো? কি করতে চেয়েছিল? গ্রিপে আনতে চেয়েছিল যে তুই অন্যায় করেছিস, সারা জীবন মুখ বন্ধ করে থাকবি, তোর মাথায় লাথি মারি, ঝাঁটা মারি, জুতো মারি, তোকে চুপ করে সহ্য করতে হবে। কেন? কোনো মেয়ে ফেলনা নয়, ঠিক আছে? এটা বুঝতে হবে আমাদের সমাজে। ছেলের বাড়ি মানেই বিশাল ব্যাপার, ছেলের বাড়ি মানেই তারা একেবারে রেলায় থাকবে, আর মেয়ের মা বাবাকে গলায় গামছা দিয়ে মেয়েকে নিয়ে আমার মেয়েকে উদ্ধার করো, উদ্ধার করো, সেদিন শেষ। চলো ফটো, আগে বাড়ো, সেদিন শেষ হয়ে গেছে। তুইও যেরকম ইনকাম করতে পারছিস, ও ইনকাম করতে পারছে, কেন যাবে তোর কাছে? কি কারণে? তোর কোনো সমব্যথী আছে?
তোর মতো নোংরা ছেলে, যে অসভ্য একটা, যার কোনো মানে কি বলবো লজ্জা নেই, ডে বাই ডে বউয়ের কথা বলে বেচে বেচে ইনকাম করছিস, তার মুখে এত বড় বড় কথা কিসের আসে রে? আজকেরও করলি, আবার হিউম্যানিটির গ্রাউন্ড দেখাচ্ছিস? হ্যাঁ, ফোকলা ফুকলি বলে তোকে টাইটেল লিখতে হলো। ছি, ধিক্কার জানাই তোকে, ধিক্কার। যে যাকে আজও পর্যন্ত টিনা এবং টিনার সঙ্গে সঙ্গে অন্য একটা ছেলে যে কিনা তার কোনো ইউটিউব চ্যানেল নেই, তাকে নিয়ে ভিডিওতে বেচে খেতে হলো। লজ্জা রে লজ্জা। তুই আর বড় বড় বাতলিং মারিস, কিসের বাতেলা তোর? কি আছে তোর যদি এত বাতেলা মারিস? করিস তো ব্লগিং, তো সেটা তো টিনাও করে, তা তার বাইরে কি করিস? জমি সম্পত্তি তোর নয়, তোর বাপের ছিল, যে কিনা তার বাবার থেকে পেয়েছে, সেটা তোকে লিখে দিয়েছে। তা তুই কি ইনকাম করে করেছিস নাকি ওগুলো? কি করেছিস তুই? নিজের নিজের বিবেকের কাছে গিয়ে জিজ্ঞাসা কর কি করেছিস, কাকে দিয়ে করেছিস, কতটা তোর তার মধ্যে ক্ষমতা ছিল, জিজ্ঞাসা কর। এখনও কাকে দিয়ে করছিস? কি বলছিস? ও বলেছিল আমার মুখ না দেখালে টাইলস বসবে না। হ্যাঁ ঠিকই তো বলেছিল। আজকের কি করলি তুই? ওর মুখ না দেখে ওর চরিত্র বেচে টাইল বসিয়েছিস, ওর চরিত্রটাকে বেচে। ও পরকিয়া করেছে, ও পরকিয়া করেছে, তার জন্য স্বীকার কর যে তোর ঘরে টাইলস, মার্বেল, গ্রানাইট, তোর মন্দির, তোর আসবাবপত্র হচ্ছে, ও ওটা করেছিল বলে, ওই ভুলটা করেছিল বলে তোর আজকের পোয়াটা বারো। মাথা রাখিস এটা। অর্থাৎ তোর ওই বউ বেচেই তোকে চলতে হবে সারা জীবন। বউ বেচাই তোর কারবার, তোর কারবার হচ্ছে বউ বেচা, বুঝতে পেরেছিস? বড় বড় ডায়লগ মারতে এসেছে, ডায়লগ, হিউম্যানিটি তোর মুখে মানায় ওসব? কি করে বলিস এত বড় বড় কথা? হিউম্যানিটি, হ্যাঁ, পাপ বাপকে ছাড়ে না, পুণ্যের কথা ভাব, পাপের কথা ভাবিস না। লজ্জা করে না? একটা মনের কথা বলতে গিয়ে 14 বার কাটিং করছে, তার মানে কত ওর মধ্যে লুজটক করেছে, তাই বার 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 কাটিং করছে। অসভ্য কোথাকারে, মানে লজ্জা ঘেন্না বলে কিছু জিনিস নেই। হ্যাঁ, প্রথমে দিদিকে বেচলি, এখন বউকে বেচলি, আবার বড় বড় বাতলা। আর এর আবার কিছু ভিউয়ার্স আছে সেখানে লেকচার মারতে আসে। ফুটবি এখান থেকে, ফুটবি এখান থেকে, একদম লেকচার মারতে আসবি না, একদম লেকচার মারতে আসবি না। যেখানে এখানে আসিস লেকচার মারতে, আমরা যাই কারোর ওখানে গিয়ে লেকচার মারতে? তোর এখানে কি করতে লেকচার মারতে আসিস? লেকচার বাজি, মানে একেবারে জঘন্য একটা ছেলে, মানে নানা রকম ভাবে ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে বউ বেচবো। আর বলছে আমি চাই না controversy করতে চাই না, আমি বেচতে চাই না। তুই বেচতে চাস না, তুই জানিস, তাহলে তোর ভিউজ হবে না, 30,000-এ 40,000-এ গিয়ে আটকে থাকবে। 2 লাখের চ্যানেল লজ্জার বিষয়, ঠিক আছে? সেইটা বল। তোর আসলে সহ্য হচ্ছে না একটা মেয়ের উন্নতি, তুই কিছুতে মানতে পারছিস না, কিছুতেই মানতে পারছিস না। কারণ তোর চক্রান্তটা এটাই ছিল যে তাকে বেচে তুই সার্ভাইভ করবি আর সে ডাউনফল করবে, সে আর ইউটিউবে সোশ্যাল প্ল্যাটফর্মে মুখ দেখাতে পারবে না, তার পাশে কেউ দাঁড়াতে পারবে না, সে কেউ দাঁড়াবে না, আর সে তখন প্রবলেমে পড়বে এবং তারপর তার মনে হবে যে আমি কেন আর সোশ্যাল মিডিয়া আসবো, কোনোভাবেই আসবো না, আমি করে খেতে পারবো না। তারপর তার অবস্থা খারাপ হবে, তারপর তোর পায়ের কাছে এসে গিড়গিড়াবে আর তুই মজা নিবি, আবার তাকে দিয়ে পেটে ভাতে অভিনয় করাবি। এটাই ভেবেছিলিস না? <laughs> পাখি ফুরুত হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে, পাখি ফুরুত হয়ে গেছে। হ্যাঁ, গ্রিপে রেখেছিলিস, খাঁচা খাঁচা তৈরি করে গ্রিপে রেখেছিলিস, তাকে কোনো রকমের ফ্লেক্সিবিলিটি দিসনি। নাহলে একটা মেয়ে এতদিন ধরে একটা এটিএম কার্ড থেকে টাকা তুলতে জানে না, অবস্থা বুঝতে পেরেছিস কি করে রেখেছিলিস ওকে? তুই জানতিস যে তুই হচ্ছে মুক্তোর মালা পরেছিস, কিসের গলায় আর বললাম না, ঠিক আছে? তো সেই জন্য তুই জানতিস যে আমি যদি ওকে বেশি কিছু শিখিয়ে দিই, অনেক কিছু শিখবে, আকাশে বাতাসে উড়বে, আমার কি হবে, আর তার জন্য এটা করছিস। আর এখন সমানে আমার ছেলে, আমার ছেলে, এই তো দুদিন আগে স্বীকার করলি যে ওর মায়েরও 50%, তোরও 50%। তাহলে আবার ভয় দেখাচ্ছিস যে ছেলের কথা বললেই তুই কিছু না কিছু বলবি, কিছু না কিছু ভিডিও দেখাবি, আর চুপ করে থাকবি না। তুই যা আছে তোর সমস্ত বেচে দে, তোর কাছে যা আসে 100 দিনের খাবার করে নে, 100 দিনের কাজ যেমনি করে 100 দিনের খাবার করে নে, তোর কাছে যা আছে সমস্ত বেচে নে, দেখি তুই কত ভিউজ কামাতে পারিস ওইগুলো বেচে, দেখি, তারপরে লেকচার মার, ঠিক আছে? তোর কাছে যা আছে যাবতীয় আছে সমস্ত বের কর, বের কর, আমরাও দেখি তুই কত কি লুকিয়ে রেখেছিস। তোর নিশ্চয়ই 100 দিনের খদ্দের হয়ে যাবে, 100 দিনে তোর ভিউয়ার্সরা দেখে নেবে, তারপরে তুই তোর মতো করিস, তারপরে তোর ওই যে পিএ না টিএ তাকে নিয়ে বেচিস, কারণ সে তো নিশ্চয়ই জেনে শুনেই আসছে যে তুই বেচুরাম, তুই বেচুরাম, তুই বেচিস, আর কিছু তোর কাজ নেই, তোর অকাত নেই। সেটা তুই যখন জানিস, সে নিশ্চয়ই জানে, তোকে তো দেখে, পছন্দ করে, তোকে তো দেখে। তো যাই হোক, সে যখন বেচাতে এসছে তুই তখন তাকে বেচবি, ঠিক আছে? বেচা ছাড়া তোর কোনো উপায় নেই। তুই নিজেকে না ব্লগার বলিস না, তুই ব্লগার নোস, তুই controversy ক্রিয়েটার, তুই হচ্ছে বেচারাম, বেচারাম মিত্তির, বুঝলি? যাই হোক চল, আর কিছু তোকে বলার ইচ্ছা জাগে না, ইচ্ছে জাগে না, একেবারে নোংরা মানসিকতা, চিপ মেন্টালিটির একটা ছেলে তুই, বুঝলি? তো বন্ধুরা এটুকুই বলার ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।